সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার পার্টি অনুষ্ঠিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সোসাইটি ও সার্ক কালচারাল ফোরামের আয়োজনে ঢাকায় একটি অভিজাত হোটেলে অত্র সংগঠনের সভাপতি এটিএম মমতাজুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বিচারপতি সিকদার মকবুল হক। প্রধান অতিথি ছিলেন সাবেক মন্ত্রী নাজিম উদ্দিন আল আজাদ। বিশেষ অতিথি ছিলেন সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজির উদ্দিন মোল্লা। অনুষ্ঠানে বক্তারা বলেন, রমজানের শিক্ষা আমরা কাজে লাগাই না, অথচ রমজান আমাদের মানুষের পাশে দাঁড়াতে শিক্ষা দেয় এবং অন্যের দুঃখে দুঃখ প্রকাশ করতে হয়। প্রধান অতিথি সাবেক মন্ত্রী নাজিম উদ্দিন আল আজাদ বলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে সকল মহলকে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে দেশের বিশিষ্ট লোকদের মহান স্বাধীনতা দিবস পদক প্রদান করা হয়। এতে solver agro farmer managing director Abdul Sattar সহ প্রায় দশ জনকে মহান স্বাধীনতা দিবস স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
সবাই যেন রমজানের শিক্ষা নিয়ে চলতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো মন্ত্রী বানানো হয় যাতে আমরা সঠিক কাজটা করা হয়, মানুষের আইন যাতে মেনে চলে। বিশেষ করে আমরা মুসলমানরা যাতে আমাদের ধর্ম আমরা মেনে চলতে পারি, কোরআন হাদিসের আপনার নির্দেশ অনুসারে আমরা কাজ করি। কিন্তু সেইটা না, ঈদ হবে পরের দিন, চাঁদ দেখা গেছে আজকে, ঈদ হবে কালকে পরশু দিন।
করবে না, একটা শান্তি সম্প্রীতির সমাজ গঠন করবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ওয়া আসলিহু বাইনা আখওয়াইকুম। সূরা হুজরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা বিশ্বাসী তারা ভাই এবং তারা পরস্পর পরস্পর যেন সম্প্রীতি স্থাপন করে। এটা আল্লাহর চাহিদা, আল্লাহর চাওয়া। অর্থাৎ আমি মনে করি যে আমাদের আমলটা হলো আসল, শুধু বক্তৃতা করলে হবে না, কথাবার্তা বলতে হবে, সেটা আমি পালন করি কিনা, সেটার পরে আমি একনিষ্ঠভাবে, একাগ্রভাবে এবং নিবেদিত কিনা সেটা প্রমাণ করতে হবে। এই মাস হলো সে পরীক্ষা দেওয়ার মাস। অতএব সত্য এবং মিথ্যার পার্থক্য মানে কি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানব গোষ্ঠী থেকে উত্থিত তোমরাই শ্রেষ্ঠ জাতি, যারা ন্যায়ের দিকে আহ্বান করবে, অন্যায় থেকে পরিহার করবে। আজকে এখানে তেলাওয়াত যখন শুরু হয়েছে, যে মুহাদ্দিস মুফতি সাহেব তেলাওয়াত করেছেন, আল্লাহ বলছেন যাকে ইচ্ছা রাজত্ব দান করি, যার কাছ থেকে ছিনিয়ে নেই। এটা তো আমরা বুঝি না। এবং যাকে ইচ্ছা আমি লাঞ্ছিত করি, যাকে ইচ্ছা আমি সম্মানিত করি, এটাও আমরা বুঝি না। আমরা না বুঝে অনেক সময় আমরা সীমা লঙ্ঘন।